নমস্কার। আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রথমেই জানাই স্বাগতম, এবং যারা যুক্ত হচ্ছেন লাইভটির সঙ্গে তাদের জন্য রইল আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজ অতীব গুরুত্বপূর্ণ এবং সুন্দর কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, এবং এটা আমি পার্সোনালি মনে করি এই বিষয়গুলো প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা হিন্দু পরিবারের মানে সদস্যদের, মানুষদের কিন্তু জানাটা প্রয়োজন, খুবই জানাটা প্রয়োজন। আজকের প্রসঙ্গটা পুরোপুরি আধ্যাত্মিকমূলক হবে, আপনারা লাইভটির সঙ্গে থাকুন। যাই হোক, আজকের এই বিষয়টি যেগুলো নিয়ে আলোচনা করব আমি, বিশেষ করে ব্রহ্মাণ্ড পুরাণ থেকে নেওয়া হয়েছে যে একাদশীতে তুলসী গাছ জল দেওয়া যায় কিনা, মানে তুলসী গাছে জল প্রদান করা যায় কিনা, সিঞ্চন করা যায় কিনা, বা তুলসী পূজা মাহাত্ম্য সম্পর্কে কিছু আলোচনা করব। তুলসী গাছে যখন জল দিবেন তখন কি মন্ত্র উচ্চারণ করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। এছাড়াও একাদশীর দিন দীপদানের মাহাত্ম্য কি সেই বিষয়ে বলবো। একাদশীর দিন তুলসী তলায় প্রদক্ষিণ করা যায় কিনা বা তুলসী তলায় প্রদীপ দেখানো যায় কিনা এই সম্পর্কে আলোচনা হবে। এছাড়াও কোন দিন তুলসী পত্র তুলতে নেই, চয়ন করতে নেই, তুলসী পত্রের মাধ্যমে কিভাবে প্রেমময় শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ ধাম অর্থাৎ বিষ্ণু লোকের প্রাপ্তি ঘটে মৃত্যুর পর, এই নানান বিষয় কিন্তু আজকের এই প্রোগ্রামটিতে আলোচনা করা হবে। এবং সমস্ত প্রোগ্রামটি আমি আগেই বললাম ব্রহ্মাণ্ড পুরাণ থেকে নেওয়া হয়েছে। আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আপনাদের কিছুটা মহামূল্যবান সময় এই অনুষ্ঠানটিতে দিন এবং বিষয়গুলো জেনে রাখুন। লাইভটির লাইভ প্রোগ্রামটির শেষ পর্যন্ত থাকুন, আশা করছি যথেষ্ট উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। যাই হোক, কিছু প্রশ্ন আমার কাছে এসছে, সেই প্রশ্নগুলোকে আমি সংগ্রহ করে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব। এবং দেখুন, সামনেই আমলকি একাদশী আসছে, তারপরে কামিকা একাদশী আছে। তো এই যে একাদশীগুলো রয়েছে, তো সেক্ষেত্রে অনেক রকম প্রশ্ন আমার কাছে কিন্তু এসছে, তো আমি সেগুলো আলোচনা করব আপনাদের সঙ্গে। যাই হোক, প্রথমে একটা যে প্রশ্নটা আমার কাছে এসছে যে ঔষধ হিসাবে তুলসীপত্র খাওয়া যায়, একজন আমার সাবস্ক্রাইবার আমাকে প্রশ্ন করেছেন। এক্ষেত্রে দেখুন, এই প্রশ্নটির যদি উত্তর দিই বা শাস্ত্র এই বিষয়ে কি বলছে সেটা, মানে সেই বিষয়টা একটু জেনে রাখুন। শাস্ত্র বলছে তুলসী পত্র কখনোই দাঁতে করে চিবিয়ে কিন্তু গ্রহণ করতে নেই।
জল দিয়ে তুলসী পত্র একেবারেই গিলে খেতে হয়, কারণ তুলসী পত্রতে অ্যাজ এ সায়েন্টিফিক কজ দেখানো হয়েছে যে এক প্রকার মার্কারি উপাদান রয়েছে, সেটা কিন্তু দাঁতের জন্য খুব একটা মানে ভালো নয়, দাঁতের ক্ষতি করে। তাই তুলসী পত্র কখনোই চিবিয়ে খাওয়াটা উচিত নয়। এবং শাস্ত্র বলছে তুলসী পত্র কখনোই ডাইরেক্ট কিন্তু গ্রহণ করতে নেই। কেন করতে নেই? দেখুন, তুলসী মায়ের আমরা পুজো অর্চনা করি, তুলসী পাতা প্রভু নারায়ণ শ্রীকৃষ্ণের চরণে অর্পিত হয়। তাই তুলসী পত্র কিন্তু কখনোই চিবিয়ে খাওয়া উচিত নয় এবং ডাইরেক্ট কিন্তু গ্রহণ করা মানে গাছ থেকে তুললাম তুলসী পত্র এবং সেটি খেয়ে নিলাম, এমনটা কিন্তু উচিত নয়। যদি তুলসী পত্র গ্রহণ করতে হয় সেক্ষেত্রে অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করে তারপরেই কিন্তু সেটি আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। ধরুন অনেক সময় আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র বলছে যে ঠান্ডা লেগেছে, হালকা হয়তো ফিভার এসছে, তো এইরকম বা কাশি হচ্ছে, তখন কি বলেন যে মধু তুলসী পত্র একত্রে মিশিয়ে খেয়ে নিতে হয়। কিন্তু ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হয়েছে এতে তুলসী মায়ের মানে অপরাধ হয়, তুলসী মায়ের কাছে আমরা অপরাধ করে ফেলি। তুলসী মা হচ্ছে কেশবপ্রিয়া, তো কেশবপ্রিয়ার কাছে আমরা কিন্তু অপরাধ করে ফেলি যদি ডাইরেক্ট তুলসী পাত মানে পত্র গ্রহণ করি। সেক্ষেত্রে কি বলা হয়েছে, গ্রহণ করতে পারি, প্রথমে সেই তুলসী পত্র গাছ থেকে মানে সিঞ্চন করে আহ প্রভুর শ্রীকৃষ্ণের চরণে বা গোপাল ঠাকুর বা নারায়ণের চরণে অর্পিত করে তারপরে সেই তুলসী পত্র কিন্তু আমরা গ্রহণ করতে পারি। তবে অনেকেই তুলসী পত্র দেখবেন বেটে সেটির রস গ্রহণ করেন, এটাও কিন্তু ভুল। সেক্ষেত্রে শাস্ত্র বলছে এমনটি করলে তুলসী মহারানীর চরণে অপরাধ হয়। দেখুন, এক্ষেত্রে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে প্রতিদিন যদি কোনো ব্যক্তি তুলসী মাকে প্রণাম করেন তার সমস্ত রোগ দূর হয়। এগুলো আমার কথা নয়, শাস্ত্রভিত্তিক কথা। যদি ব্রহ্মাণ্ড পুরাণ আপনারা একটু অনুসরণ করেন জানতে পারবেন। স্বয়ং ব্রহ্মাজি বলেছেন নারদ মুনিকে যে কখনোই কিন্তু উচিত নয়, এতে কি হয়, দোষ লেগে যায়। আচ্ছা এক মিনিট, একটি কল আসছিল। আহ তো সেক্ষেত্রে ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছেন যে তুলসী পত্র সবসময় প্রভু শ্রীকৃষ্ণের চরণে অর্পিত করে তারপরেই কিন্তু গ্রহণ করা উচিত। দেখুন, আহ ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যে তুলসী মাকে যদি কেউ ভক্তি ভরে প্রত্যেক দিন একবার হলেও প্রণাম করেন, তার জীবন থেকে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায়। তুলসী মাকে যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন জল দান করেন, তুলসী গাছে জল নিবেদন করেন, তাহলে কিন্তু অকাল মৃত্যু বা যম ভয় থেকে রক্ষা পাওয়া যায়।
অর্থাৎ ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে স্বয়ং ব্রহ্মদেব বলেছেন তুলসী মাতাকে যে প্রত্যেক দিন জল নিবেদন করলে স্বয়ং যমরাজ ভয় পায়, সেই ব্যক্তির ধারে কাছেও কিন্তু আসেন না। যাই হোক, এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো যে একাদশীর দিন তুলসী গাছে জল দেয়া কি যায়, যেটা আমি টাইটেল বা থাম্বনেলে দিয়েছি সেই বিষয়টাতে আসছি। এক্ষেত্রে ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ রয়েছে একাদশীর দিন তুলসী গাছে জল দিলে স্বয়ং ভগবত ধামের প্রাপ্তি ঘটে, পরম প্রেমময় শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। তাহলে একাদশীর দিন তুলসী পুজো করতে পারেন, তুলসী গাছে জল দিতে পারেন, ধূপ প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, তুলসী আরতি প্রদান করতে পারেন, তুলসী প্রদক্ষিণ করতে পারবেন এবং সর্বোপরি একাদশীর দিন তুলসী পত্র আপনারা কিন্তু চয়নও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, তুলসী পাতা তোলার আগে কিছু নিয়ম আছে, শাস্ত্রভিত্তিক কিছু নিয়ম রয়েছে, সেগুলোকে কিন্তু একটু মেনে চলাটা উচিত। যেমন ধরুন, দ্বাদশী তিথিতে তুলসী পত্র চয়ন করতে নেই। দ্বাদশী চলছে, তুলসী পত্র তুলবেন না, তুলসী গাছে স্পর্শ করবেন না, শাস্ত্রভিত্তিক কথা এগুলো। এছাড়াও সূর্যোদয়ের পূর্বে, সূর্য উঠেনি, সূর্যোদয়ের পূর্বে বা সূর্যাস্তের পর তুলসী পত্রে হাত দিতে, মানে তুলসী গাছে হাত দিতে নেই, তুলসী পত্র চয়ন করতে নেই। অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ চলাকালীন এই যে তিথিগুলো রয়েছে, এগুলোতেও কিন্তু তুলসী পত্র চয়ন করতে নেই, তুলসী বৃক্ষে মানে মানে স্পর্শ করতে নেই। এই কয়েকটা তিথিতেই সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যোদয়ের পূর্বে, সূর্যোদয়ের পরে বা দ্বাদশী তিথি চলাকালীন তুলসী পত্র কিন্তু চয়ন করতে নেই, বিষয়টা একটু মাথায় রাখবেন। তবে ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হয়েছে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা কিন্তু তুলসী বৃক্ষে জল নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন এই দুটি সময়ে কিন্তু তুলসী গাছে জল প্রদান করতে নেই, বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন, ব্রহ্মাণ্ড পুরাণে বিশেষ করে কিভাবে মনুষ্যরা পাপ রাশি থেকে গমন করে ভগবানের মানে পরম ধামে মিলিত হবে সেই বিষয়ে কিন্তু উল্লেখ রয়েছে।
এবং যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের যে মূল্যবান কথোপকথন রয়েছে সেখান থেকে কামিকা একাদশীর মাহাত্ম্য এবং এই মানে মাহাত্ম্য এবং বিভিন্ন একাদশীর মাহাত্ম্যগুলো কিন্তু আমাদের এই ব্রহ্মাণ্ড পুরাণেও কিন্তু রয়েছে। এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে একাদশী সম্পর্কে বা একাদশীর দিন তুলসী পূজা, তুলসী মাহাত্ম্য, তুলসীতে দীপদান বা তুলসীতে জলদান করা যায় কিনা এই বিষয়ে কিন্তু সুন্দরভাবে সুবিস্তারভাবে আলোচনা করেছেন। এছাড়াও স্বয়ং ব্রহ্মদেব নারদ মুনির কাছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলেন এই বিষয়ে যে তুলসী বৃক্ষ বা তুলসী মাতা হলো কেশব প্রিয়া, অর্থাৎ নারায়ণের প্রিয়া। সেহেতু একাদশীর দিনও তুলসী গাছে জল সিঞ্চন করা যায়। আমি কিছুদিন আগে একটা ফেসবুক পোস্টে দেখছিলাম যে এখানে একটা মানে ইউটিউবে এরকম চ্যানেল আছে উনার, উনি নাম করছি না তার, যে উনি বলেছেন যে একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া যায় না। তবে হ্যাঁ, আমাদের ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে অবশ্যই তুলসী গাছে একাদশীর দিনও জল দেওয়া যায়। দেখুন, কেশব প্রিয়া অর্থাৎ নারায়ণের প্রিয় হলেন কে? স্বয়ং তুলসী মহারানী। আমরা যদি মানে তুলসী মায়ের প্রণাম মন্ত্রটা একটু অধ্যয়ন করে দেখি তাহলে বুঝতে পারবেন এখানেও কিন্তু তুলসী মহারানীকে কেশবের প্রিয়া বলা হয়েছে। আমি মন্ত্রটা বলছি আপনাদেরকে, তারপরে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। মন্ত্রটা হলো, মানে তুলসী মায়ের যেটা প্রণাম মন্ত্র সেটা হলো ওম বৃন্দায়ে তুলসী দেব প্রিয়ায় কেশবশ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্য নমো নমঃ। তাহলে এখানে প্রিয়ায় কেশবশ্চ মানে নারায়ণের কেশব প্রিয়া, নারায়ণের প্রিয় তুলসী মাকে এখানে বলা হয়েছে। তাহলে তুলসী মহারানী হলেন কেশবের প্রিয়। এই একটা বিষয় বলে দিচ্ছি, দেখুন, মহাপ্রভু কৃষ্ণকে কেন কেশব বলা হয় জানেন কি? আমরা সবাই বলি যে উনি দীননাথ ঠাকুর কেশব। কেশব বলা হয় কারণ পুরাকালে স্বয়ং শ্রীকৃষ্ণ কেশী নামক একজন দানবকে হত্যা করেছিলেন এবং তখন থেকেই উনার নামকরণ হয় কেশব। শ্রীকৃষ্ণকে অনেকেই কেশব বলে ডেকে থাকেন। আর এই কেশবের প্রিয়া হলেন কে?
মহারানী মা তুলসী। যাই হোক, স্বয়ং ব্রহ্মদেব ব্রহ্মাণ্ড পুরাণে নারদ মুনিকে বলেছিলেন, কোনো মনুষ্য যদি তুলসী পত্রের দ্বারা এই পরম ধামে পরম প্রভু প্রেমময় শ্রীকৃষ্ণের প্রভু নারায়ণের পুজো অর্চনা করে থাকেন বা শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করে থাকেন, তাহলে কিন্তু সেই মনুষ্য সমস্ত পাপ থেকে রক্ষা পায়। সমস্ত পাপ মানে তার দেহ থেকে, মন মস্তিষ্ক থেকে বিলীন হয়ে যায় এবং পরম প্রেমময় শ্রীকৃষ্ণের অনুগ্রহের প্রাপ্তি ঘটে। তুলসী মহারানীর আশীর্বাদের অধিকারী হন সেই ব্যক্তি। যাই হোক, ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মদেব স্বয়ং বলেছেন যে শত শত মণিমুক্তা আড়ম্বরমূলক পুজো অর্চনা বা ভগবানের উদ্দেশ্যে প্রচুর ব্যঞ্জন প্রদান করার থেকেও যদি একটি তুলসী পত্র প্রভুর চরণে নিবেদন করা হয়, তাতেই মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হন এবং কৃষ্ণ প্রেম লাভ হয়। ব্রহ্মাজি স্বয়ং বলেছেন, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে তুলসী পত্র ছাড়া এমন কোনো আর দ্বিতীয় বস্তু বা দ্রব্য নেই যা দিয়ে ভগবানকে এতটা প্রীত করা সম্ভব, এতটা সন্তুষ্ট করা সম্ভব। তাহলে বুঝতে পারছেন তুলসী মহারানীর কত গুণ, উনার কত ক্ষমতা। তুলসী মহারানীর পুজো করলে, তুলসী মাকে সেবা করলে, তুলসী মাকে জল সিঞ্চন করলে স্বয়ং পরম ধাম প্রাপ্তি হয়, স্বয়ং শ্রীকৃষ্ণের প্রাপ্তি ঘটে, মহাপ্রভুর প্রেমের প্রাপ্তি ঘটে। তাই তুলসী মহারানী হলো কেশব প্রিয়া, শ্রীকৃষ্ণের অতি প্রিয়। শ্রীকৃষ্ণের ভোগে উনার চরণে তুলসী পত্র নিবেদন করলে শ্রীকৃষ্ণ এতে কিন্তু বেজায় খুশি হন। এছাড়াও তুলসী মঞ্জুরি দ্বারা শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়, সকল পাপের ক্ষয় হয়। এছাড়াও তুলসীর দর্শনে যদি কোনো ব্যক্তি তার মনুষ্য শরীরে প্রত্যেক দিন তুলসী দর্শন করেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্ত পাপ বিনষ্ট হয়। শুধু তাই নয়, স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছেন, একাদশীর দিন যদি প্রদীপ প্রভু নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করা হয়, তাহলে স্বয়ং চিত্রগুপ্ত, যিনি পাপ পুণ্যের খাতা লিখেন, কি কতটা পাপ করেছেন, কি কতটা পুণ্য করছেন, যিনি হিসাব রাখেন, তিনি চিত্রগুপ্ত পুণ্যের সংখ্যাগুলি শেষ করতে পারেন না গুণে। কেউ যদি মানে প্রভু নারায়ণের উদ্দেশ্যে একাদশীর দিন প্রদীপ প্রজ্বলিত করেন, সেই ব্যক্তির জীবনে এতটাই পুণ্য অর্জন হয়, স্বয়ং চিত্রগুপ্ত পর্যন্ত হিসাব করতে পারেন না সেই পুণ্যের ভার কত। সেহেতু হরিবাসর তিথিতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, প্রভু নারায়ণের উদ্দেশ্যে আমাদের প্রত্যেকের উচিত প্রদীপ দান করা, প্রদীপ প্রজ্বলন করা। এতে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন, আমাদের প্রতি প্রীত হন। তবে একটা বিষয় অবশ্যই বলবো, আমরা ভগবানের পুজো অর্চনা করি কেন? ভগবানকে ধূপ, প্রদীপ, ফুল, ফল দিয়ে মঙ্গল আরতি করে কেন, মানে কেন করি এগুলো, কেন পুজো করি? যাতে করে ভগবান সন্তুষ্ট হন। যারা ভগবত ধাম পেতে চান, মহাপ্রভুর সান্নিধ্য পেতে চান, তাদেরকে কিন্তু পাপ পুণ্যের ঊর্ধ্বে যেতে হবেই, তবেই কিন্তু ঈশ্বরের প্রাপ্তি ঘটে। কোনো কিছু স্বার্থ নিয়ে ভগবানের সেবা করা কিন্তু মোটেও উচিত নয়। দেখুন, ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে যারা একাদশী ব্রত পালন করেন, বিশেষ করে কামিকা একাদশী ব্রত পালন করেন, তাদেরকে মৃত্যুর পর কখনোই নিম্ন যোনিতে জন্ম নিতে হয় না। শাস্ত্রে বলা হয়েছে তারা সরাসরি ভগবত ধাম পান, অর্থাৎ তারা উচ্চ শ্রেণীর যোনিতে জন্মগ্রহণ করেন। এবং এই বিষয়টি শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে প্রদান করছেন যুধিষ্ঠির মহারাজকে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে ব্রহ্মাণ্ড পুরাণে এই বিষয়ের কিন্তু উল্লেখ রয়েছে। এছাড়াও আমাদের প্রত্যেকটি একাদশী যারা পালন করেন শাস্ত্রকে মেনে, তাদেরকে অবশ্যই একাদশীর ব্রতকথা শ্রবণ করা উচিত। এর ফলেও কিন্তু একাদশী পূর্ণ হয় এবং একাদশীর সমস্ত পাপ বিনষ্ট হয়। মানে একাদশীর ফলে মানে জৈবিক যে পাপগুলো করে থাকি আমরা, সেগুলো কিন্তু বিনষ্ট হয়ে যায় এবং মৃত্যুর পর স্বর্গ লাভের প্রাপ্তি ঘটে যারা কন্টিনিউ একাদশী ব্রত পালন করেন। যাই হোক, সামনেই আসছে কুড়ি তারিখ আমলকি একাদশী। যারা একাদশী ব্রত পালন করবেন তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং খুব শীঘ্রই আমি আমলকি একাদশীর ভিডিও আমার চ্যানেলে আসবে, অনুরোধ করব সবাই মানে সঙ্গে থাকবেন। যাই হোক, আজকের আর এই আলোচনাটা দীর্ঘায়িত করছি না, ইতিমধ্যেই দেখছি আঠেরো মিনিট পেরিয়ে গেছে, দীর্ঘায়িত করছি না আর। একাদশী তিথিতে তাহলে কি কি আলোচনা করলাম একটু সামারি করে নি বিষয়টা। একাদশী তিথিতে তুলসী গাছে জল দেওয়া যায় কিনা সে বিষয়ে বললাম, তুলসী পত্র তোলা যায় কিনা এদিন সেই বিষয়ে জানালাম, কোন কোন তিথিগুলোকে তুলসী পত্র মানে তুলতে নেই, চয়ন করতে নেই সেটিও বলে দিলাম, তুলসী গাছে জল কবে দিবেন না বা কিভাবে কি করতে হয় বা তিনশো পঁয়ষট্টি দিনই জল দেওয়া যায় এই বিষয়টি আপনাদেরকে বললাম, একাদশীর দিন তুলসী গাছের প্রদীপ মানে প্রদক্ষিণ করা যায় কিনা প্রদক্ষিণ করা যায় কিনা সেটা জানালাম, তুলসী পূজা মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করলাম। তাহলে এই যে টপিকগুলো আলোচনা করলাম, বিষয়গুলো আলোচনা করলাম, পুনরায় বলছি সমস্তটাই ব্রহ্মাণ্ড পুরাণ থেকে নেওয়া হয়েছে, শাস্ত্রভিত্তিক আলোচনা হয়েছে।
আশা করছি আমি যে আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা উপকৃত সমৃদ্ধ হয়েছেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে আমার বিনম্র অনুরোধ রইল প্রত্যেকের কাছে একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে, এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। এরপর আমাদের সঙ্গে যারা রয়েছেন, লাইভে যুক্ত রয়েছেন, তাদেরকে একটু আমি অভিনন্দনটা জানিয়ে দিই। আচ্ছা, সঙ্গে রয়েছেন বাণী দাস রয়েছেন, আমার নিয়মিত শ্রোতা বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মণি মনীষা ভান্ডারী জি রয়েছেন, তারকেশ্বর থেকে শুনছেন, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। রত্না দাস নিয়মিত শ্রোতা বন্ধু আমার, রাধে রাধে, শুভ সন্ধ্যা। মিনি মণ্ডল সঙ্গে রয়েছেন, ইনিও আমার নিয়মিত শ্রোতা বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, বিশ্বনাথ অধিকারী রয়েছেন, স্যার দুর্গাপুর থেকে বলছি, আপনার সব প্রোগ্রাম আমার খুব ভালো লাগে, প্রণাম নিবেন। হরে কৃষ্ণা। আপনি এত মূল্যবান একটি কমেন্ট করেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করবো আমি ঈশ্বরের কাছে। আচ্ছা, তারপরে কে আছেন? উম বিশ্বনাথ অধিকারী জি আছেন, আহ শিপ্রা বোস রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। উনি লিখেছেন, দাদা আমার প্রণাম নিবেন, তুলসী গাছের পাতা ছাড়া জয় গুরু শ্রীকৃষ্ণ পুজো হয় না, আমি নিয়মিত এটা করে থাকি, তাছাড়া অন্য দেবতাকে তুলসী দেওয়া যায় কিনা জানাবেন। দেখুন, তুলসী পত্র কিন্তু সব দেবদেবীকে দেওয়া যায় না, একমাত্র বলে দিচ্ছি রাধা গোবিন্দ রাধা রাধা গোবিন্দ যুগল মূর্তি থাকলে সেক্ষেত্রে তুলসী পত্র নিবেদন করতে পারেন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, তুলসী পত্র নিবেদন করতে পারেন গোপালের উদ্দেশ্যে, এবং তুলসী পত্র নিবেদন করতে পারেন প্রভু নারায়ণের উদ্দেশ্যে বা প্রভু নারায়ণের যারা অংশরা রয়েছেন তাদেরকেও তুলসী পত্র নিবেদন করা যায়, যেমন প্রভু শ্রীরামচন্দ্র রয়েছেন, ওনাকেও তুলসী পত্র নিবেদন করা হয়। আচ্ছা, আশা করছি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। আচ্ছা, সঙ্গে রয়েছেন আহ ক্রিকেট ফ্রেন্ড ওয়ার্ল্ড থেকে আছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বাণী দাস রয়েছেন, অবশ্যই রবিবার দিনও তুলসী গাছে জল দিতে পারেন ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে। দেখুন, কিছু কিছু শাস্ত্রে ভিন্ন ভিন্ন মত রয়েছে, কিন্তু আমি এখানে মানে ব্রহ্মাণ্ড পুরাণের বিষয়টা আলোচনা করেছি, সেই ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে অবশ্যই রবিবার দিন তুলসী গাছে জল দিতে পারেন। আচ্ছা, শিবরাম আহ শিবরাম জি রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ আমি দিল্লি থেকে আছি, তুলসী গাছ লাগানোর জায়গা নেই, তুলসী গাছের ফটোতে কি সেবা করতে পারি? আজ্ঞে না। দেখুন, তুলসী ছোট্ট একটা টবের মধ্যে যদি আপনারা ব্যালকনিতে হোক বা আপনার ঘরে যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে, ঈশান কোণ রয়েছে, সেখানে যদি পারেন ছোট্ট একটি টবের মধ্যেও তুলসী গাছ আপনি চেষ্টা করুন, এইটুকুনটি জায়গা অবশ্যই হয়তো বেরিয়ে যাবে, একটু চেষ্টা করুন, মহারানীর সেবা করুন, পরম ধাম লাভ হয়, ঘরের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পায়। এবং তুলসী মায়ের সেবা করা জানবেন স্বয়ং শ্রীকৃষ্ণের সেবা করছেন, কিন্তু কি কোনো ফটো রেখে কিন্তু মানে উনার সেবা করা যায় না, এটা মানে আহ নিষিদ্ধ আর কি, এটা হয় না এরকম ব্যাপারটা। আচ্ছা, পরীক্ষিত মল রয়েছেন সঙ্গে, হরে কৃষ্ণের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রমা মুখার্জি রয়েছে। আচ্ছা, রমা মুখার্জি প্রশ্ন করেছেন, আমাবস্যা পূর্ণিমাতে তুলসী গাছে জল দেওয়া যায়? দেখুন, আমি লাইভে কিন্তু পরিষ্কার বলে দিয়েছি যে তুলসী গাছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিন জল দেওয়া কিন্তু যাবে না। তবে হ্যাঁ, পূর্ণিমার দিন আমাবস্যার দিন তুলসী গাছে জল দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, মৌসুমী চৌধুরী রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার দাদা, আমি একটা কথা জানতে চাইছি, শ্রীকৃষ্ণের চরণে তিনটি তুলসী এবং রাধার হাতে কিংবা বুকে একটি তুলসী নাকি অর্পণ করতে লাগে, কথাটা কি যথার্থ সত্য নাকি একটু জানাবেন, উপকৃত হব। আচ্ছা দেখুন, এখানে আমি একটা প্রশ্ন বলছি, আপনি শ্রীকৃষ্ণের চরণে, শ্রীকৃষ্ণের ভোগে এবং শ্রীকৃষ্ণের বুকেও তুলসী পত্র নিবেদন করতে পারেন, কারণ তুলসী মহারানী হলো কেশবপ্রিয়া। সেক্ষেত্রে অবশ্যই আপনি তিনটে তুলসী পত্র অর্পণ করতে পারেন, যদি না থাকে একটিও তুলসী পত্র অর্পণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং রাধা রাধারানীর মানে বুকে এবং হাতেও তুলসী পত্র একটি অর্পণ করতে পারেন, কোনো তাতে কোনো অসুবিধা নেই। যে তিনটে করেই প্রয়োজন এর কোনো মানে নেই, দিলে ভালো হয়, যদি না থাকে একান্তই একটিও দেওয়া চলে, কোনো বাধা নিষেধ নেই এখানে। আচ্ছা, সঙ্গে রয়েছেন ইলা গাঙ্গুলি, হরে কৃষ্ণার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিকাশ চক্রবর্তী রয়েছেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা যারা সঙ্গে রয়েছেন আমি প্রত্যেকের উদ্দেশ্যে পুনরায় প্রত্যেকের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে নিয়মিত ভিডিওগুলো দেখুন, আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।